বিসমিল্লাহির রহমানির রহিম। আমার স্বরচিত কবিতা, ফরহাদুল ইসলাম, বামুন্ডি, পূর্ব বর্ধমান। রোজার ব্রত নহে উপবাস, তোমার দেওয়া প্রভু অসীম রহমত, এ মাস করিলাম পার। ফরজ পালন করি রমজান একটি মাস তোমার ফরমান হে পারওয়ারদিগার। তাই নবপরিধানে যাব এক পথে, বাদশা ফকির মিলি একসাথে ওই পবিত্র ঈদগাঁয়ে। শত্রু মিত্র সবিনয়ে আসি, গায়ে গায়ে সবে পাশাপাশি বসি, মিলিত হইব ভাইয়ে ভাইয়ে। হেথা নাই আজ কোনো দলাদলি, নহে গালাগালি, শুধু গলাগলি, এ যে মহামিলনের সুর। হিংসা দ্বেষ আজ সবই তো ভুলি, শুধু ভালোবাসা, শুধু কোলাকুলি, মুছিয়া ক্রোধ অহমিকা করি দূর। নবীর আদর্শ যেন মেনে চলি, খুদার হুকুম কভু নাহি ভুলি, যেন না হই ইমানহীন। ছাড়ো তবে এবে দুনিয়ার মোহ, চিরদিন হেথা থাকিব না কেহ, চলে যেতে হবে একদিন। নীরবে শুনিব খুতবার বাণী, কেহ করিব না কোনো কানাকানি। নামাজ করিব সমাপন, নামাজ শেষে তুলে দুটি হাত, আল্লাহর তরে করি মোনাজাত, পরকালে দিও পরিত্রাণ। তারাবি নামাজ করিও কবুল, চাহি মাগফিরাত ইলাহি মাবুদ। আছে যত গুনাহ জমা, সে গুনাহ মুছিয়া আপন কৃপায় ঠাঁই দিও প্রভু আরশের ছায়, করে দিও সব ক্ষমা। সবার তো প্রিয়জন কবরেতে আছে, কেহ জানি না তা কে কি হালে আছে, চাহি তাদের রুহের মাগফিরাত। দোজখ হইতে রাখিও দূরে, সকরুণ মিনতি তব দরবারে। ললাটে জুটিও নবীর সাফায়াত। জুটেনি অন্ন যে ঘরেতে আজ, যে বাছার গায়ে নাই কোনো সাজ, শুষ্ক কণ্ঠে নাই গীত। ওদের দুঃখ যেদিন ঘুচাবো, ওদের চক্ষু যেদিন মুছাবো, সেই দিন হবে ঈদ। সমাপ্ত।